প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। বন্ধুরা, বাংলাদেশে স্থপতি বলা হয় শেখ মুজিবুর রহমানকে, তারই নেতৃত্বে বাংলাদেশে, অর্থাৎ তারই আয়োজনে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে। কিন্তু তিনি মুক্তিযুদ্ধ করেননি, তার সন্তানরা কেউ মুক্তিযুদ্ধ করেনি, তার আত্মীয় স্বজনরা খুব কম সংখ্যক মুক্তিযুদ্ধ করেছে। কিন্তু মুক্তিযুদ্ধের পুরো সুবিধাটাই ভোগ করেছেন তারা 53 বছর ধরে। তারাই নানাভাবে মুক্তিযুদ্ধের সুবিধা নিয়ে ব্যাপারীগিরি করে তারা অনেক সুবিধা নিয়েছেন, রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন দীর্ঘদিন, লুটপাট করেছেন, তারা নানাভাবে দেশটাকে শোষণ শাসন করেছেন। সেই আওয়ামী লীগ শেখ হাসিনা ক্ষমতা থাকার শেষ দিকে এসে স্বৈরাচারের প্রায় টিকিয়ে ফেলেছিলেন, কিন্তু ছাত্রদের তিনি এক সাংবাদিকের প্রশ্নের জবাবে ছাত্রছাত্রীদের তিনি রাজাকারের সন্তান নাতিপুতি বলায় তারা খেপে গেল এবং শেষ পর্যন্ত আন্দোলন তীব্রতা লাভ করলো এবং শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে যেতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। আসলে এই যে তার শেখ হাসিনার মুখে দোষ ছিল, তিনি মিষ্টি করে কথা বলতে পারতেন না, তিনি সবসময় একটা অদম্ভ অহমিকাপূর্ণ কথা বলতেন। ভদ্র মহিলা, হয়তো তার স্বৈরাচারী ক্ষমতা আরও দীর্ঘায়িত হতে পারত, কিন্তু ছাত্রদের বন্দুকের গুলি উপেক্ষা করে দাঁড়িয়ে যাওয়ার কারণে অনেকের মৃত্যু হয়েছে। কিন্তু শেখ হাসিনা শেষ পর্যন্ত জীবন রক্ষার্থে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন, কিন্তু পড়ে গেছে তার নেতাকর্মীরা খুবই বিপদে আছে এখন, দড়ির উপরে তারা রয়েছে, মামলা হামলার শিকার হচ্ছে। শেখ হাসিনা নিজে অনেকগুলি মামলার শিকার। এখন ছাত্রদের ক্ষোভ কিন্তু আজও কমেনি। 2000-এর বেশি ছাত্র মেরেছে, তার আগে বিএনপি জামাতের 1500-এর বেশি, 2500-এর বেশি নেতাকর্মীকে তারা মেরেছে, মামলা করেছে, খুন করেছে, আয়নাঘর বানিয়েছে, টাকা পয়সা লুট করে দেশের প্রতিষ্ঠান ধ্বংস করেছে। কিন্তু ছাত্ররা কিন্তু আওয়ামী লীগ বা বিএনপি কিংবা জামাত আওয়ামী লীগের সাথে কোনোভাবে তারা ক্ষমতা আসার জন্য তারা ছাড় দিতে পারে বা ইন্ডিয়ার সাথে সম্পর্ক করতে পারে, কিন্তু ছাত্ররা কিন্তু কোনো অবস্থাতেই আওয়ামী লীগের এই ভণ্ডামিকে, এই মিথ্যাচারকে, এই প্রতারণাকে তারা মাফ করতে পারছে না। এত সংখ্যক রক্ত দাগ তাদের এখনও মুছেনি, কষ্ট তাদের মোছেনি, তাদের অনেকেই নিহত হয়েছেন এবং অনেকেই এখন হাসপাতালে বেডে কাতরাচ্ছেন। তারা ভুলতে পারছেন না আওয়ামী লীগের নির্মমতা, পুলিশের নির্মমতা, ছাত্রলীগের নির্মমতা। যে কারণে তারা টিএসসির মোড়ে মেট্রো রেলের দেয়াল খুঁটিতে তারা শেখ হাসিনার ঘৃণাস্তম্ভ এঁকে সেখানে তা ছবি এঁকে সেখানে তারা দীর্ঘদিন জুতা নিক্ষেপ করেছেন। এখন আবার তারা সেই তার পাশাপাশি আর প্রতিযোগিতা করে ছাত্রলীগের 77তম জন্মবার্ষিকী উপলক্ষে হেট থ্রু কর্মসূচি পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এসব আওয়ামী লীগের ছাত্রলীগের কেন্দ্রীয় নেতাদের ছবি সম্বলিত একটি ব্যানারে জুতা নিক্ষেপ করেছে শিক্ষার্থীরা। শনিবার বেলা 3টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট রাইটস ওয়াচ নামের একটি প্ল্যাটফর্মের আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। এর আগে গত শুক্রবার 3 স্টুডেন্ট রাইটস ওয়াচের ফেসবুক পেজে ছাত্রলীগের 77তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হেট থ্রু কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। ঘোষণায় বলা হয়েছিল, জুতা নিক্ষেপ, ঝাড়ু নিক্ষেপ, নিক্ষেপ নিয়ে ঝাড়ু নিয়ে চলে আইসেন। কালকে লীগের জুতা ঝাড়ু মেরে প্রতিযোগিতার বিজয়ী হয়ে মোজো জিতে নেন। এই কর্মসূচির মাধ্যমে জুতা নিক্ষেপ, রং নিক্ষেপ এবং কুশপুত্তলিকা দাহ করা হয় বলে উল্লেখ করা হয়েছে। এ সময় শিক্ষার্থীরা মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, আমার সোনার বাংলায় মুজিববাদের ঠাঁই নেই, স্বৈরাচারের ঠাঁই নেই, হাসিনা কাদের সাদ্দাম শয়নের গালে গালে জুতা মারো তালে তালে, আমার ভাইয়ের কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, হই হই রই রই ছাত্রলীগ গেল কই ইত্যাদি স্লোগান দিতে থাকেন। বিকাল 3:15টায় রাজু ভাস্কর্যের পাশে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাদের ছবি সম্বলিত ব্যানার টাঙানো হয়েছে। এ সময় একদল শিক্ষার্থী সেখানে জুতা মারার প্রতিযোগিতায় অংশ নেন। প্রতিযোগিতার নিয়ম অনুযায়ী একজন শিক্ষার্থী সর্বোচ্চ 3টি জুতা একসাথে নিক্ষেপ করার সুযোগ পান। কেউ যদি জুতা নিক্ষেপ করে টানা 3বার ব্যানারের নেতাদের গায়ে লাগাতে পারেন, তাহলে তাকে পুরস্কার স্বরূপ একটি মোজো দেওয়া হয়। এর আগে আপনার প্রতিযোগিতার আয়োজক শিক্ষার্থীরা বলেন, সাবেক স্বৈরাচার সরকার দেশের মানুষের উপরে যে নিপীড়ন চালিয়েছে তার হিসাব নেই। এখন জীবিত জীবন বাঁচাতে ভারতে পালিয়ে গেলেও আমরা সেই ক্ষত চিহ্ন বুকে বয়ে বেড়াচ্ছি। সেজন্য আমরা আজকের ছাত্রলীগ প্রতিষ্ঠা বার্ষিকীতে শেখ মুজিব, শেখ হাসিনা সহ সকল নেতাদের ছবিতে জুতা মারার প্রতিযোগিতার আয়োজন করেছি। আমরা চাই এই দিনটি ইতিহাসের অংশ হয়ে থাকুক, মানুষ জানুক স্বৈরাচারী শেখ হাসিনা দেশের জন্য কতটা ক্ষতিকর ছিল। এই যে শেখ হাসিনার ছবিতে জুতা সম্বলিত ছবিতে থুতু নিক্ষেপ এবং ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে আওয়ামী লীগের নেতাদের এবং ছাত্রলীগের নেতাদের ছবিতে ঝাড়ু, জুতা নিক্ষেপ, কুশপুত্তলিকা দাহ, এটা ইতিহাসের একটা অংশ, আসলে অংশ হয়ে থাকবে। কারণ এই যে তথাকথিত দেশের স্বাধীনতা আনয়নকারী, স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী আওয়ামী লীগের, ছাত্রলীগের আজকের যে দুরবস্থা, এর জন্য কার্যত অনেকেই শেখ হাসিনাকে দায়ী করেন। আমি মনে করি যে শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগ শুরু থেকে এই দেশে বাকশাল কায়েম করেছিল, দুর্ভিক্ষ এনেছে, দেশে আলেমদের উপর অত্যাচার করেছে, বিরোধী দলীয় রাজনীতি নেতা কর্মীদের হত্যা করেছে, মেরেছে, গুম করেছে, খুন করেছে, কত কিছু করেছে তারা। শেষবারের মতো তারা ছাত্রদের উপর নির্মমভাবে খুন চাপিয়ে দিয়েছে। তারা বহু ছাত্রকে, 2 সহস্রাধিক ছাত্রকে হত্যা করেছে এবং 50 সহস্রাধিক ছাত্রকে আহত করেছে। কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ এখনও হাসপাতালের সাথে পাঞ্জা লড়ছে। তাদের পারিবারিক অবস্থাই খুব খারাপ করে দিয়েছে এবং এই সরকার এখনও পর্যন্ত নিহতদের পরিবার, আহতদের পরিবারের জন্য তেমন কিছু করতে পারেনি। তারা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু এটা এই ইতিহাস কখনো এই জাতি কখনো ভুলবে বলে আমার মনে হয় না। এই ঘৃণা তাদের প্রতি, আওয়ামী লীগের প্রতি অব্যাহত থাকবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।